আমার গাড়ি কোনো সিগন্যালে কোনো ফেল করেনি, ইনি ফেল করে বলছে যে দেখুন, হ্যাঁ আমি বলে প্লিজ মিথ্যা কথা বলবেন না, প্লিজ মিথ্যা কথা বলবেন না। উনি আমাদের ফাইন চাইছে, গাড়ি সিগন্যাল ফেল করে উনি ফাইন চাইছে, উনি বলছে 200 টাকা দিতে। হ্যাঁ না, মোটো মমতা পুলিশ বলেনি আপনাকে, আমি বলেছি আপনাদের মতন পুলিশের জন্য। হ্যাঁ কেন সর্বখানে তো, হ্যাঁ বললাম তো, হ্যাঁ বললাম তো। আজকে না ইনি আজকে আমার কাছে রাস্তা দাঁড়িয়ে পয়সা চাইছে, ইনি আজকে পয়সা চাইছে আমার কাছে দাঁড়িয়ে। হ্যাঁ ইনি আজকে পয়সা চাইছে, দাঁড়ান না, ইনি আজকে পুলিশ অফিসারও না, ইনি আজকে কে আইছে, ইনি আজকে কলকাতা হোম গার্ড, ইনি আজকে কলকাতা হোম গার্ড, ইনি পয়সা চাইছে। বললাম তো, ইনি বলছে পয়সা চাইছে আমার কাছে। হ্যাঁ বলছি তো, হ্যাঁ আমি ইনি পয়সা চাইছে, আমার গাড়ি কোনো সিগন্যাল ফেল করেনি, বলেছি গাড়িতে বেবি আছে, কোনো সিগন্যাল ফেল করেনি, ইনি পয়সা চাইছে আজকে। বললাম তো, দাঁড়া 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 দাঁড়া, চলে কেন যাবো? ইনি পয়সা চাইছে। হ্যাঁ এর নামটা, আপনার নামটা কি? নামটা বলুন। আমি বলিনি, আপনি মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা কেন বলবেন না? আপনি পয়সা চাইছেন কেন? আপনি পয়সা চাইছেন কেন? আপনি পয়সা চাইছেন, আপনি পয়সা চাইছেন আমার কাছে।